Good morning everyone, রমাদান মুবারক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখতে দেখতে চলে গেল আজকে 10 রমাদান ইউকেতে। এবছর রমাদানটা একটু ডিফারেন্ট, যতটা দিন যাবে এতটা দিনই আমাদের রমাদান। মানে প্রথম রমজান শুরুটা হয়েছিল 1st of March. তো আজকে 10 তারিখ মার্চের, তো 10টা রোজা চলে যাচ্ছে। আজকে ওয়েদারটা ক্লাউডি, মাত্রই ঘুম থেকে উঠলাম, এখন বাজে লন্ডন টাইম 10 o'clock। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে বাসায় একটা ইফতারি দাওয়াত রেখেছি। রমজান মাস সংযম মাস, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই মাসে দাওয়াত খাওয়াতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে। রাতে অনেক কিছু আমি গুছিয়ে গিয়েছিলাম। প্রথমে কাপগুলো রেডি করেছি, কাপগুলো খুঁজে পাচ্ছি না, গ্লাসগুলো রেডি করেছি। রমাদান করিমের স্টিকার কিনে দিয়েছিল আপনার ভাইয়া, এগুলোকে আমি সুন্দর করে রেখেছি। এগুলোতে আমি জুস বা ড্রিঙ্কস সার্ভ করব। দেন এই পাশে সব কিছু ওয়াশ করে গিয়েছি, ময়লার বিন যাবে, রান্না বান্না সব কিছু এখানে আমি রেডি করে গেছি, ফ্রুট ট্রুট এভরিথিং গুছিয়ে গেছি। এখানে খিচুড়ি রান্না করব ভাবছি, খিচুড়ি ডালটা ওয়াশ করে এখানে রেখে গেলাম। আর হলো পানি গরম করছি। আজকে ভাবতেছি একটু ডিফারেন্ট খাবার করব। আমার কাছে মনে হয় সবসময় রমজান মাসে একটু ডিফারেন্ট খাবার করলে ভালো লাগে, ইউনিক খাবার, যে খাবারগুলো মানুষ একটু কম খায় বা সময়ের জন্য করে খেতে পারে না। আজকে পুরো ফুল বাংলাদেশের ইফতারি প্লাটার রেডি করব। তো ভাবলাম যে সব কিছু রেডি করে নিয়ে একটু একটু করে কয়েকদিন ধরে কাজগুলো রেডি করছি, একদিনে তো আর সম্ভব না, বাট আজকে হলো ফাইনাল ডে। বাসা বাড়িও পরিষ্কার করতে হবে, ডেকোরেশন করতে হবে। তো প্রথমে টেবিল টেবিল সব রেখে আমি যাব কিছু কাটাকাটি করতে, আর কিছু রান্না আমি রেডি করে ফেলবো। ওই যে দেখেন ইউকে টাইম এখন 5:10। প্রথমে আমি পানি বয়েল দিব, খিচুড়ি রান্না করব, চিকপিস রান্না করব, আর এই সব ভেজিটেবলগুলো কেটে নিব। এগুলিতে ভাবতেছি স্পাগেটি করব, কি রান্না করব কি রান্না করব বুঝতে পারতেছি না। ভাবলাম স্পাগেটি করি, একটু ডিফারেন্ট খাবার, আর উইংস করব, কারণ বিরিয়ানি সবাই করতেছে দেখি, দাওয়াতে গেলে বিরিয়ানি। তো আমি ভাবতেছি একটু ডিফারেন্ট কিছু করি, তার জন্য আমার কাছে মনে হলো যে স্পাগেটি এটা পারফেক্ট, ভেজিটেবল স্পাগেটি আর সাথে উইংস। তো এটা রেডি করব। তো বিসমিল্লাহ করে শুরু করি প্রথমে। আর খিচুড়ির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করতেছি পারবো কিনা জানি না, বাট ট্রাই আছে, শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন আমার বিসমিল্লাহ বলে আজকে ইফতারি রেডি করি। কয়েকদিন আগে করেছিলাম ডেট কাভার চকলেট, এটা শেষ হয়ে গেছে, মাত্র 10 রোজা দিয়ে শেষ করে ফেলছে আমার বাচ্চারা। তো এখানে আমি অনেকগুলি নাট রেডি করে রাখছিলাম, কিন্তু খাওয়া হয় নাই। তো ভাবলাম আজকে একটু ইফতারের জন্য করি। আর আপনাদের ভাই এই যে মা, আমার বড় মেয়ে কস্কো থেকে যায় পিস্তা বাটারটা নিয়ে আসছে, পিস্তাসু বাটার ক্রিম। সো পিস্তাসু বাটার ক্রিমটা আমি কখনোই ইউজ করিনি, ফার্স্ট টাইম। আজকে আমি ট্যাগ ওপেন করবো আর দেখবো এটা কীরকম। আমি তো কখনোই করি না, বাট এখন দেখি বাচ্চাদের অনেক পছন্দ পিস্তা বাদাম। এটা একদম ক্রিমি বাটার লাগতেছে, দেখছেন কালারটা সেই রকম। এটা নাকি 7 পাউন্ড নিছে, টু এক্সপেন্সিভ। বাচ্চা মানুষ গেলে তো আর এগুলি বুঝে না, নিয়ে আসে ঝটপট করে। তো আমি এটা একটু দেখি কীরকম।
ও, এটা সুপার ক্রিমি। এটা যদি আমি উপর দিয়ে লাগিয়ে দিই কেমন লাগবে দেখতে, গ্রিন গ্রিন। এই জন্য এটা আসলে অনেকে বাদাম ক্রিম দেওয়ার পরে ইয়ে করে, তারপরে একটু কোকোনাট দিয়ে দিব সাইড দিয়ে। ভাবতেছি একটু ডিফারেন্ট ডেকোরেশন, মানে কোনো কিছুই না, মনে হচ্ছে এটা করে দিই। খালি খালি ডেট আমার দিতে ভালো লাগে না। আমি চাই আমার গেস্টদেরকে বেস্ট দেওয়ার জন্য যতটুকু আমি এফোর্ড করতে পারি। সো এখানে যে কোকোনাট নিছি, এভাবে করে ভুল করে দিছি, দুই সাইডে দেওয়ার কথা ছিল, দিয়ে দিলাম পুরোটাতে। সো যাই হোক, দেখতে তো সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। লুক this guys, সুন্দর লাগতেছে। এটা এতটা ক্রিমি তো আমি জানতাম না, বাট আমি খালি ভিডিওতে দেখি মানুষে দেখায় যে অনেক ক্রিমি হয় পিস্তা, এটা পিস্তা, এটা মানে এত ক্রিমি হয় আসলে আমি বুঝি নাই। তো আমি সাইড দিয়ে অল্প অল্প করে দিই, ঠিক আছে? জাস্ট আমি কোকোনাটটা দিয়ে ডেকোরেশন করার জন্য জাস্ট একটু কোকোনাট দিয়ে দিই, আর প্লেনও খেজুর রাখবো ভাবতেছি। সো আমার কাছে মনে হয় যত ডেকোরেশন করতে পারি আমার কাছে ভালো লাগে, এই জন্য আপনাদের কাছেও কীরকম লাগে যে একটু ডিফারেন্ট ইউনিক খাবার থাকবে। লুক this guys, সেরকম হয়েছে না? এভাবে করে আমি সবগুলি করি, ভিডিও করতে গেলে না অনেক বড় হয়ে যাবে। তো আপনারা ওয়েট করেন, ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করবো। সো মাশাল্লাহ, দেখেন কি সুন্দর করে কোট করছি, দেখছেন? খুবই সুন্দর আর ইউনিক, বড় বড় হয়েছে দেখতে মনে হচ্ছে। প্লেটের ভিতরে দিব এগুলি একটা একটা করে, আর এক্সট্রা খেজুর এখানে আমি নিয়ে নিব। তো প্লেটে পার পার্সন করে দিয়ে দিব। দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। সো রেডি হয়ে গেল আমার
ডেট কাবার কোকোনাটটা আপনারা করে দেখতে পারেন, অনেক ইউনিক আর দেখতে খুবই লোভনীয় লাগতেছে। এভাবে করে ট্রাই করতে।
যত কিছু বলি আপনার ভাইয়াকে খেজুর আনার দরকার নাই, তারপরে সেই 5 কেজির এই বড় বক্স একটা খেজুর আনবে। এই খেজুরটা এত পছন্দ করে, মানে আমরা সবাই খুব পছন্দ করি, খুবই ক্রাঞ্চি। এই যে একটুখানি ওপেন করেছিলাম, আর এই খেজুরগুলো মানে খুবই আমার কাছে ভালো লাগে। লাইট সুইট থাকে, ক্রাঞ্চি থাকে। আমার কাছে সফট খেজুর ভালো লাগে না বেশি একটা। আর মাশাল্লাহ এক একটা খেজুর অনেক বড় বড়। এই খেজুর প্যাকেট একটা আনবি আনবি আনবি। যাই হোক, এটা এখন এই ক্যান্ডি জারের ভিতরে নিয়ে নিবো। এই ক্যান্ডি জারটা ইউজ করা হয় না, এটা আমার গিফট করেছিল আমার এক মামি অনেক বছর আগে। তো ভাবলাম এটার ভিতরে দিয়ে টেবিলে জাস্ট একটু ডেকোরেশন করে রাখি। তো আমি খেজুরটা সুন্দর করে এখানে সার্ভ করে নিব। খেজুর দেখতে আমার কাছে খুবই ভালো লাগে ডাইনিং টেবিলে এক্সট্রা খেজুর থাকলে, কারণ অনেক সময় কি অনেক কিছু খাওয়ার পরে এমন ঝাল লাগে, তখন মনে হয় যে কি সুইট কিছু খাওয়ার জন্য, তাই না? এটা কিন্তু অনেক বড়, 1 কেজির মতো খেজুর এখানে ধরবে। এখানে 5 কেজি খেজুর, প্রতিটা বক্সের কোনাতে মনে হয় 1 কেজির উপরে হবে। তো দেখেন খেজুরগুলি খুবই সুন্দর লাগতেছে, তাই না?
চারটা উঁচা যেন না হয়, লিডটা যেন সুন্দরভাবে লাগে, একটু কম দিলে ঠিক আছে। এই তো রেডি করে ফেললাম গেস্টদের জন্য। এটা ডাইনিং টেবিলে সাইড করে এভাবে ওপেন করে রাখলে দেখতে খুবই ভালো লাগে, দেখতে খুবই ভালো লাগে। টেবিল গুছানো পারলে শেয়ার করবো পরে। তো রেডি হয়ে গেল আমার আরেকটা খেজুর। তো নেক্সটে যাই। এই জিনিসটা আমি কয়েকদিন আগে কিনছিলাম শিনের থেকে, না সরি টিকটক থেকে I think. এটা অনেকদিন আগে মনে হয় টিকটক থেকে কেনা হয়েছিল, হ্যান্ড কাটার। এটা ম্যানুয়াল করা যাবে। তো আজকে ভাবলাম এটা দিয়ে আমি, আমার অনেক গার্লিক লাগবে, এরকম একটা জার আর এরকম চারটা ব্লেড। আমি লার্জ সাইজটা নিয়েছি, মানে বড় সাইজটা। আর এখানে আমি 1 কাপ নিয়ে নিলাম গার্লিক, দেখি কীরকম কাটা হয়। মানুষে দেখি টিকটকে এটা দিয়া বড়াই ফেলছে, এটা এত হেল্পফুল কাজের। এটা আসলে মোমো টোমো করার জন্য খুব বেশি উপকার, কাবাব টাবাব জিনিসপত্র। সো রেডি আপনারা আমার সাথে? 1 2 3। ওমা, কিছু কষা নাই নাকি? সো ভিতরে একটা গার্লিক পড়ে গেছিলো, তো এখন কাজ হইতেছে। 1 2 3। So ready, 1 2 3। দেখা তো যাচ্ছে হচ্ছে ভালোই। আচ্ছা, বেশি জোরে কিন্তু আবার ইয়া করা যাবে না, অল্প অল্প আস্তে আস্তে করে রাখতে হবে। আমি তো প্রথম আজকের জন্য এরকম হইতেছে। মোটামুটি এটা ভালোই কাজে দিছে মনে হচ্ছে, অনেকখানি একদম কুচি কুচি হয়ে গেছে, যেটা কিনা আমাদের চাউমিন রান্না করতে লাগে। চাউমিন, চিকেন, মোমো বানানোর জন্য একদম পারফেক্ট। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আমার আজকে অনেকগুলো গার্লিক লাগবে। আজকে আমি ভাবছি চাউমিন রান্না করব, চাউমিন এবং চিকেন উইংসের ভিতরে গার্লিক লাগবে। পুরো 1 কাপ বানিয়ে নিছি, রেডি হয়ে গেল। নাইস। আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন হ্যান্ড কাটার। এটা হলো ম্যানুয়াল, এখানে অনেকগুলি চপ করা যায়। আপনারা চাইলে এটা টিকটকে, শিনে, অ্যামাজনে সব জায়গায় পেয়ে যাবেন। আমার খিচুড়িটা কিন্তু এখন বয়েল হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন। এখন এটাকে একটু মিক্স করে দিতে হবে।
পানি লাগবে, অনেক পানি লাগবে, আবারও পানি অ্যাড করতে হবে হয়তো। দেখেন কালারটা সেই রকম হয়েছে। এটাকে এখন মিডিয়াম হিটে আমি বসিয়ে রাখবো, আস্তে আস্তে করে সফট হবে আর বুটের ডালটা সিদ্ধ হয়ে যাবে। এটা যত বেশি সফট হবে খেতে এত বেশি ভালো লাগবে। সব ভেজিটেবল নিয়ে নিছি, এগুলো এখন কাটতে হবে, কারণ এই যে বেগুনি বানাবো, আপনার ভাইয়া বেগুন নিয়ে এসছে। তারপরে এই যে আমার লাগবে red capsicum, green capsicum, heart cabbage, carrot, onion, fruit, avocado, lemon, chilli, সব কিছু। এই চিলিগুলি আনছি ডেকোরেশন করার জন্য, শসা সালাদের জন্য সব কিছু বের করে নিয়েছি। সবগুলি এখন কাটাকাটি করব। তো কাটাকাটি করে দেখাবো, কাটাকাটি দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমার এত বড় মেমোরি নাই এখন যে আপনার সাথে সব কিছু শেয়ার করতে পারবো। সব কিছু কেটে নেই, তারপর রেসিপিটা পারলে শেয়ার করবো, না পারলে যে ছোট ছোট ক্লিপ রাখতেছি। আজকে উইংস রান্না করব, হানি গার্লিক উইংস। অলরেডি কিন্তু আমার পেজে আছে, আমি যে উইংসটা বসিয়ে দিয়েছি, দুইবার করে রান্না করতে হবে। এখানে আমি স্প্যাগেটি রান্না করার জন্য ক্যাপসিকামগুলো একটু বাটার দিয়ে সতে করে নিচ্ছি। অলরেডি এখানে আমি হোয়াইট ক্যাবেজটা জাস্ট 1 মিনিটের মতো সতে করে নিচ্ছি, খুব বেশি না, কারণ আমি নুডলসের সাথে যখন মিক্স করবো তখন অনেক বেশি সময় লাগবে আর অল্প অল্প করে রান্না করতে হবে। তো আমার কাজটা একটু তাড়াতাড়ি করার জন্য আমি এইভাবে করে নিচ্ছি। জানি না এইভাবে প্রথমবার এতগুলি নুডলস রান্না করব, তো সবাই দোয়া করবেন যাতে আমার রান্না খুবই খুবই ভালো হয়, আমার গেস্টের জন্য খেয়ে আমাকে thank you বলে। মানুষের খাওয়াতে গেলে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। রান্না বান্না মোটামুটি শেষ, কাবাবটা করে ফেললাম, কারণ এগুলি না পরে না অনেক সময় লাগে, চুলা একদম হয়ে যেতেছে। এই যে চিকেন উইংসটা করে ফেলছি, এটা পরে জাস্ট সস দেবো। সব কিছু মোটামুটি রেডি করে ফেলছি। এই যে খিচুড়ি রান্না করে ফেলছি, দেন এখানে আরেকটা উইংস আছে, এখানে হলো স্প্যাগেটি রেডি করে ফেলছি। এখান দিয়ে পাপ পেস্ট্রি বানানো হচ্ছে, চিক পিস বোনা হয়ে গেছে। এখান দিয়ে আরো কিছু বানিয়ে নিলাম। ইফতারি ভাজা শুরু করে দিয়েছি, দিয়ে দিলাম প্রথমেই ফ্রোজেন, এটা হচ্ছে রেডি কিনা, এটা আমার হোমমেড না, এটা রেডি কিনা সমোসা। আর এখানে বসিয়ে দিলাম চাউমিন। এই যে ফ্লোর টোর সব পরিষ্কার করে ফেলছি আলহামদুলিল্লাহ, মোটামুটি সব কিছু গোছানো হয়েছে। জায়নামাজটা বাজ করব, আর এখানে সব কিছু নামিয়ে নিছি। টেবিলটা ডেকোরেশন আপনার সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই একটু একটু শেয়ার করতেছি, কালকে আপনাদের ফুল ভিডিও আরেকটা শেয়ার করব। ফার্স্ট পার্ট আজকে এখানেই শেষ করে দিচ্ছি।